আজকে সকালে নাস্তায় করে দিয়েছিলাম পাতলা খিচুড়ি, নরম খিচুড়ি আর সাথে ভর্তা, আলু ভর্তা আর পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে নরম খিচুড়ি। মাঝে মধ্যে রুটি পরোটার বদলে তাই এটাই করে দিয়েছি আজকে, একটু অন্যরকম নাস্তা হওয়ার হবে এই জন্য। এটা করে দিয়ে এবার নিজে একটু চা নিয়ে বসলাম, চা খাচ্ছি আর ভাবছি, চা খেতে খেতে চিন্তা করছি যেটা আমাদের 100% নারীর চিন্তা, আজকে কি রান্না হবে, কি রান্না বান্না করা হবে বলেন তো? আমার সাথে কে কে এই কথায় একমত? তাই আমিও বসে বসে ভাবছি। আর শুনেন, আমার একটা আত্মীয় ওই দিন বলছে যে উনি যৌথ পরিবার পছন্দ করেন না, পছন্দ করেন। তো ওনাকে একজন প্রশ্ন করে বললো যে আপনি যৌথ পরিবার পছন্দ করেন না, তো আপনার তো নিজের ছেলে, আপনি কি করবেন ছেলের বিয়ে দিলে? মানে এই কথাটা কেন বললো যে ফেসবুকে ইদানিংকাল দেখা যায় যে মেয়েরা আসলে শ্বশুরবাড়িতে থাকতে চায় না বা আলাদা থাকতে চায়, ঠিক আছে, এইগুলোর কারণে আর কি এই প্রসঙ্গে ওনাকে এই কথাটা জিজ্ঞেস করা হলো। তো উনিও বললেন, দেখো বাবা, আমি কিন্তু ছেলেকে বিয়ে করেই ছেলেকে আলাদা করে দেব, ছেলের আলাদা সংসারে আলাদা থাকবে। আর আমরা তো এত বয়সও হয়নি যে আমাদের হচ্ছে তাদের দেখতে হবে বা টানতে হবে। তখন ওই আত্মীয় বলে যে এখন হওনি, যখন তুমি বুড়ো হয়ে যাবে তখন কি করবে বুড়ো বয়সে? তখন ওই আত্মীয় বলছে যে শোনো, এই ব্যাপারটা নিয়ে না আমার একটা ধারণা আছে। হ্যাঁ, প্রত্যেকটা মেয়ের কিন্তু একটা স্বপ্ন থাকে, তার নিজের সংসার হবে, একটা ব্যালকনি থাকবে, একটা কিচেন থাকবে, কয়েকটা রঙিন মশলার কৌটা থাকবে, নতুন ট্রাই করা আনাড়ি রেসিপি থাকবে, কয়েকটা চকচকে বাসন, প্লেট, এগুলো নিয়েই মেয়েদের অনেক চিন্তা ভাবনা থাকে। আর এই স্বপ্নগুলো নিয়েই মেয়েটা ঘরটা ছাড়ে। সো বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে বউটাকে অপেক্ষা করতে হয় যে আচ্ছা শাশুড়ি মরলে না হয় মরা পর্যন্ত অপেক্ষা করো, মরার পর তুমি নিজের মতো সংসারটা করবে। এই জন্য আমার চিন্তা ভাবনা এরকম যে বাবা এতদিন অপেক্ষা করার দরকার নেই, আমার মরার দোয়া করবে, এর চেয়ে ভালো হোক পাশের ফ্ল্যাটে একই বিল্ডিংয়ে একই ছাদের নিচে, বাট একটু আলাদা, ওদেরকে আলাদা করে দেবো, ওরা ওদের মতো থাকবে। ছাদে যাওয়া আসার সময় তারা খুনসুটি করবে, পছন্দের রঙে ঘর সাজাবে, যে মন না চাইলে চুলায় আগুন জ্বলবে না, ঠিক আছে, তারা তাদের মতো থাকবে, ছেলে বউ তারা তাদের স্বপ্নগুলো সাজাবে, দুজনের রান্নাঘরে কত রূপকথার গল্প সাজাবে, তাই না? ভালোই লাগবে। আর রইল বুড়ো বাপ মায়ের সেবার কথা। আচ্ছা বলেন তো, যখন ছেলে বিয়ে দেই তখন কি অতটাও বুড়ো হয়ে যায়? আমার মনে হয় না অতটাও বুড়ো হব যে আরেকজনের সেবার অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আর ওরা তো পাশেই থাকবে, যখন সেবার দরকার হবে অবশ্যই করবে।
শুনেন, সংসারটা সুন্দর, বিয়েটাও সুন্দর, ঝগড়া ঝাঁটি, হাজার দায় দায়িত্ব, বিভিন্ন জাজমেন্ট সব কিছুই থাকবে, কিন্তু এগুলো দিয়ে একটা মেয়ের সংসার করার সৌন্দর্যটা নষ্ট করার অধিকার আসলে আমাদের এই প্রচলিত সমাজের নেই। কেন আমরা করব? তাদেরও তো কিছুটা স্বপ্ন আছে, তাদেরকে দেন না তাদের মতো বাঁচতে। এটা একান্তই উনি বলছিলেন ওনার নিজের মতামত। আবার উনি এটাও বললেন যে যারা ছেলে বউ নিয়ে একসাথে থাকতে চায়, এটা তাদের মতামত, আমি তাদেরও বিরোধিতা করছি না। ওনার কথাগুলো ভালোই লেগেছিল। আজকে এই পর্যন্ত।